আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সরু চাকলি পিঠা। একেবারে সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। অনেকে হয়তো তৈরি করতে পারেন না, তো এই রেসিপিটা ফলো করলে আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন সরু চাকলি পিঠাগুলো। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আপনাদেরকে সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন 500 গ্রাম ভাতের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। পিঠাগুলো আমি সকালে তৈরি করছি, তা আপনারা চাইলে 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারেন। দেখুন সুন্দর মতো ভিজে গিয়েছে। আর অবশ্যই কিন্তু চালগুলো ভিজিয়ে রাখতে হবে। আপনাদেরকে আমি ভাতের চাল দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে দেখাবো। চালগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, কিছুটা চাল আমি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সম্পূর্ণ চাল নেওয়া যাবে না, অল্প অল্প করে নিয়ে বেটে নিতে হবে। চালগুলো আমি 3 থেকে 4 বারে বেটে নেব। এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি, একেবারে মিহি করে বেটে নিতে হবে। তো বেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চালে কিন্তু দানা দানা থাকলে হবে না, একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন এইভাবে করে আপনারা পেস্ট করে নেবেন, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার সবগুলো বেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো চাল বেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখানে আমি সম্পূর্ণ চাল বাটা নিয়ে নিলাম। দেখুন অনেকটাই কিন্তু ঘন আছে। যত মিহি করে বাটা হবে ততই কিন্তু পিঠাগুলো সুন্দর হবে। এখানে আরও অনেকটাই পানি লাগবে, তো এখানে আমি মিক্সারের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। কিভাবে ব্যাটারটা তৈরি করতে হবে আপনাদেরকে পুরোটা দেখিয়ে দেব, অবশ্যই স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো পারফেক্ট হবে না। দেখুন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানিটাকে। খুব ভালোভাবে পানিটা মিশিয়ে নিলাম। এবার এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো আর ভেঙে যাবে না, খুব সুন্দর মতো তৈরি হবে। মিক্সিং বোলটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। এবার একটা আমি অন্য মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। একটু বড় সাইজের মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখানে আরও অনেকটাই পানি লাগবে, তো সেজন্য এখানে আমি নিয়ে নিলাম। খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। সরু চাকলি পিঠা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একেবারে পাতলা তৈরি করতে হবে। ব্যাটারটা ঘন হলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না, ভেঙে যাবে। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি।
যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখানে আবারও কিছুটা আমি পানি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি, কোনো রকম গরম পানি ব্যবহার করছি না। নর্মাল পানি দিয়ে আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখাবো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একেবারে পাতলা তৈরি করে নিয়েছি ব্যাটারটা। এবার আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে লবণ ছাড়া আর কোনো রকম কিছুই লাগবে না। এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণে কিন্তু খেতে দারুণ হয় এই সরু চাকলি পিঠাগুলো। দেখুন লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করেছি। দেখুন একেবারে পাতলা, দেখতেই পাচ্ছেন। দেখুন চামচে করে নিয়ে ঢাললে খুব তাড়াতাড়ি ব্যাটারটা পড়ে যাচ্ছে। এরকমভাবে পাতলা করে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর মতো উঠে আসবে। তেল ব্রাশ করে নেওয়ার পরে ফ্রাই প্যানটা মিডিয়াম গরম করে নিতে হবে। দেখুন গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে সঙ্গে সঙ্গে এভাবে করে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে সুন্দর মতো পিঠাটা তৈরি হবে। এভাবে করে 1 মিনিট রেখে দেবো, তাহলে উপরটা খুব সুন্দর মতো শুকনো হয়ে যাবে। এই সরু চাকলি পিঠাগুলো তৈরি করার সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। দেখুন সুন্দর মতো শুকনো হয়ে গিয়েছে উপরটা। এবার আমি এক পাশ থেকে নিয়ে এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাঁজ দিয়ে নিলাম। আবারও এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন পিঠাটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে, আর কতটা সহজ দেখেই বুঝতে পারছেন। আবারও আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা যতবার পিঠাটা তৈরি করবেন ততবার কিন্তু এইভাবে করে একটু তেল ব্রাশ করে নেবেন। আর ফ্রাই প্যানটা কিন্তু একেবারে ঠান্ডা থাকলে হবে না, একটু গরম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আবারও 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে আবারও সুন্দর করে একটু ঘুরিয়ে নিয়েছি। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের আঁচ লো হিটেও রাখা যাবে না বা হাই হিটেও রাখা যাবে না, মিডিয়াম আঁচে কিন্তু তৈরি করে নিতে হবে। লো আঁচে ভাজলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে, আর হাই হিটে যদি আপনারা পিঠাগুলো তৈরি করেন তাহলে খুব তাড়াতাড়ি নিচের পাশটা পুড়ে যাবে। দেখুন এই পিঠাটাও খুব সুন্দর মতো তৈরি হয়েছে। আবারও তৈরি করে আপনাদেরকে একটা আমি দেখাচ্ছি। এভাবে করে আপনারা হাত দিয়েও ভাঁজ দিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর মতো পিঠাটা তৈরি হয়েছে। তো সব পিঠাগুলো আমি একইভাবে তৈরি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই সরু চাকলি পিঠাগুলো খেতে খুবই ভালো হয়। অনেকে হয়তো তৈরি করতে জানেন না, তো এই রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন, আপনাদেরটাও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো একেবারে নরম তুলতুলে হয়েছে এবং অনেকটাই জালিদার তৈরি হয়েছে। এইভাবে আপনারা খেজুর গুড় দিয়েও খেতে পারেন বা মাংসের সাথেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।